YAMAHA FZ version 2 এর হেডলাইট ডাইরেক্ট ছিল, ডাইরেক্ট থেকে সুইচে কীভাবে করবেন। এই যে চাপা থেকে যে লাইনটা আসছে, আসার পরে যে সাদার উপরে কালো বর্ডার, এদিকেও দেখেন সাদার উপরে কালো বর্ডার, এই তারটা খুলে সুইচের সাথে অ্যাটাচ করে দেবেন, তাহলে দেখবেন যে আলোটা জ্বলবে। এখানে দেখেন চাবি দিচ্ছি, দেওয়ার পরে এই যে সুইচ দিলাম, এই যে হেডলাইট জ্বলে উঠছে। এই যে হাই লো, সুইচ বন্ধ করলাম, আলো নাই। এই যে বাস, সবই জ্বলে উঠবে। এভাবে লাইনটা করলে আপনার অবশ্যই লাইনটা অ্যাকুরেট হবে।